আমি এখন যে গজলটি আপনাদের সামনে শোনাচ্ছি ভাইজান, আমাদের নাটোরের আরেকটি তরুণ বক্তার লেখা গানটি বলবো, ইনশাআল্লাহ আপনারা মনোযোগ দিয়ে শুনেন। ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলেছে হাদিসেতে নবী দো জাহান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান। আজান হলে নামাজেতে যান, ভাইয়া জান, ভাইয়া জান, ভাইয়া জান। প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে। ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে। ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। হায়াতের মিয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে। আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। হায়াতের মিয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে। আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। তোমার রুহু কানা কবজ করবে, কারো কৈফত মানবে না, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান।
ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা আল্লাহ করবে রে আসান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান।